তো অনেকজন বলে না যে বাইরে এখানে ভারত হচ্ছে শক্তিশালী দেশ হচ্ছে এটা নিজের মাটিতে, অনেকজন অনেক কিছু বলে, দেখবেন অনেক লোক বলে, বেশিরভাগ বলে বাংলাদেশ, পাকিস্তান, আদার্স কান্ট্রি, অস্ট্রেলিয়াও আছে, ইংল্যান্ডও কিছুটা কিছুজন বলে হয়তো। আজকে আবার চলে এলাম, তো একদম দেখিয়ে দিচ্ছি আজকে কীভাবে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে ভারত সিরিজ এখনো পর্যন্ত 2-1 এগিয়ে আছে। এটা বাংলাদেশের খেলা, মানে যারা ভাবে যে মাঠে ওখানে গিয়ে নিজের মাঠে গিয়ে বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজ হারিয়ে দিচ্ছে, এটা ভারতের ছেলেরা খেলছে আর তাদের বেঞ্চে যারা শক্তিশালী, এটা কখনো ভাববে না সব কোনো দল যে তারা বেঞ্চে যারা বসে আছে না, রিঙ্কু সিং এখনো বসে আছে। তো আজকের খেলাটা তো খুব রোমাঞ্চকর, খুব মনে হয়েছে আজকে যখন দেখছিলাম খেলাটা, ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা সবাই দেখেছে, বাইরের দেশগুলোও দেখে। ইন্ডিয়া খেলা হওয়া মানে বাইরের দেশ দেখে। এখন নিশ্চয়ই কমেন্ট আসবে কিছু, যে এ থাকলে ও হতো না, ও থাকলে এ হতো না। ট্রেভিস হেডে সব থেকে টার্নিং পয়েন্ট তো শিবম দুবে। শিবম দুবের এক যে দুটো উইকেট পরপর, টিম ডেভিড ভালো খেলতে মারতে আরম্ভ করেছিল, রান বেশি ছিল না ভারতের, প্রথম ব্যাট করে 167 রান করেছিল 20 ওভারে, আর এদের উইকেটে পতন হয় 90 রানের পর। তো আজকে টার্নিং পয়েন্ট মিচেল মার্শ, যে ক্যাপ্টেন অস্ট্রেলিয়ার, মিচেল মার্শকে ফ্রি দিয়েছে, প্লাস হচ্ছে টিম ডেভিড, এরা দুজনাই খুব ভালো খেলোয়াড়, এখানে সন্দেহ নেই। তো এটাই সব থেকে টার্নিং পয়েন্ট আমার তো মনে হয়েছে। আর তা স্টনিসকে যেহেতু খেলা ধরে রেখেছিল, কারণ ওর তারপর আর অস্ত্র ছিল না। ম্যাক্সওয়েল এসেছিল যদিও, ম্যাক্সওয়েল সেভাবে দাঁত ফোটাতে পারেনি, বরুণ চক্রবর্তী বলেই আউট হয়ে গেছে। তো ম্যাক্সওয়েল আর স্টনিসের মধ্যে আমি ভেবেছিলাম হয়তো কিছুটা খেলাটা জমবে, তো সেইভাবে জমাতে পারেনি, কারণ স্টনিস হাত খুলে খেলতে পারেনি। এখন দেখার অস্ট্রেলিয়া কীভাবে সমতা ফেরায় ভারতের সঙ্গে লাস্ট টি20, সেটা হচ্ছে শনিবার। ম্যাচ তো খুবই দারুণ ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি বাংলাদেশ বা পাকিস্তান থেকেও কিছু কমেন্ট আসবে। আমরাও উৎসুক হয়ে আছি যে ভারত বাংলাদেশ একটা খেলা হোক, ভারত পাকিস্তান খেলা আমরা চাইছি খেলা হোক, তখন দেখিয়ে দেবে। এমনি মেয়েদের যা দেখালো, আমার এতেই বুঝে গেছি আমরা যে কতটা খেলার যোগ্য আর কি বাংলাদেশ পাকিস্তান। তারপর তো ছেলেদের এখন কিছুটা হয়তো খেলছে, এখন ওদের বিশ্বকাপে চান্স পাওয়া খুব মুশকিল মেন খেলাতে।
তো যাই হোক, আজকের খেলাটা খুব ইম্পর্টেন্ট ছিল, খুব ভালো ছিল, দারুণ ভাইটাল খেলা হয়েছে। ইন্ডিয়া অস্ট্রেলিয়া, ইন্ডিয়া জিতেছে ওদের দেশের মাটিতে, সিরিজ হারছে না, এটা শিওর হয়ে গেছে ভারত। সিরিজে সমতা ফেরানোর জন্য অস্ট্রেলিয়াকে এখন লাস্ট ফুল ফোটাতে হবে, সেটাই এখন দেখার।